আর এখনও যারা বিশ্বাস করেন যে কোনো একটা ওষুধ খেয়ে আপনার diabetes ভালো হবে, তাহলে এই বিশ্বাস থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে diabetes কেন হয়? যে আমাদের কোষে যদি ওভারলোড থাকে তাহলে কোষে চিনি ঢুকতে পারে না। তাহলে diabetes, এই diabetes কেন হয়? কোষে জায়গা নেই বলে। তাহলে কোনো ওষুধ দিয়ে কোষ খালি হবে না। তাহলে আমরা কি করব? প্রথমে চিনি বেশি, diabetes মানে রক্তের চিনি বেশি, তাহলে চিনি জাতীয় খাবার আমরা পরিহার করব সাময়িক সময়ের জন্য। আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুডটা আমরা বাদ দিব। তাহলে যার হোমায়ার বেশি, তাহলে সে কি এখন চিনি খেতে পারবে? তাহলে কখন পারবে? যখন তার হোমায়ারটা স্বাভাবিক হবে, বা এক না হোক দুইয়ের নিচে নামুক, বা তার মন চাচ্ছে তখন আমরা মাঝে মাঝে দিব, এটা তার সাথে আমরা কথা বলে নিব। কিন্তু এই মুহূর্তে তার চিনি না কমা পর্যন্ত আমরা তাকে চিনিটা কি বাদ রাখবো। তবে হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই, কারণ ডাবের পানিতে চিনি আছে, বাদামে চিনি আছে, ডিমে চিনি আছে, সবজিতে চিনি আছে, তার মানে চিনি ফ্রি না আপনি, ও চিনি আছে। আর আপনার চিনি মাপতে হবে, diabetes রোগীকে চিনি মাপতে হবে। তো মেপে মেপে দেখবেন যে আপনার চিনি কমে যাচ্ছে কিনা। যদি চারেরও নিচে নেমে যায় বা আরও কমতে থাকে, তখন আপনি তো খেতে পারবেন ভাত বা অন্য যেই জিনিসগুলো আমরা সাজেস্ট করি সেটা খেতে পারবেন। ক্লিয়ার হয়েছেন? তার মানে আমরা যে শুধু অন্ধভাবে মানবো তা না, আমরা মনিটর করবো আমার কমছে কিনা দেখব। তো এখন আসেন, যার টিজি বেশি এইচডিএল কম, তার টিজি এইচডিএল রেশিওটা বেশি থাকবে, তাহলে কি হবে? তার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি হবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি হবে, রক্তনালীতে চর্বি জমা, অ্যাথেরোস্ক্লেরোসিস এগুলো বেশি হবে। তাই জন্য তার টিজি কমিয়ে এইচডিএল বাড়াতে হবে। তো এখন টিজি ভাত খেলে, রুটি খেলে, চিনি বেশি থাকলে, হ্যাঁ ফল খেলে, দুধ খেলে এবং সেটাকে ব্যবহার বা বার্ন না করলে তার চিনি বাড়তে পারে, এর কারণে তার টিজি বাড়তে পারে। তাহলে টিজি কমাতে হলে রোজা রাখতে হবে, চিনি জাতীয় খাবার কমিয়ে খেতে হবে, এইচডিএল বাড়াতে হলে এই ভালো ফ্যাট খেতে হবে। এখন কে কোন ভালো ফ্যাট খেতে পারবে সেটা আমার ডাক্তার পুষ্টিবিদ দেখে তাকে খাবারের একটা সুন্দরভাবে তার সঙ্গে ডিসকাস করে তার সামর্থ্য অনুযায়ী, তার আর্থিক সঙ্গতি অনুযায়ী তাকে সেইভাবে খেতে বলবে। এবং আপনারা লজ্জা না করে কার কতটুকু সামর্থ্য বলে দিবেন, তাহলে আর অসুবিধা নেই। যে অনেকে বলে আমার এত টাকার সাপ্লিমেন্ট দিচ্ছে, আরে ভাই আপনি বললেই তো কমায় দিবে। আমার কথা বুঝতে পারছেন? আমার এখানে তো গার্মেন্টসের লোকরা এসে চিকিৎসা করে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।